হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কালকে আমাকে ফোন দিয়েছিলেন মনে হয়।
হ্যাঁ ভাইয়া, ফোন দিছি কারণ আপনাকে আমি বলি, বাট প্রতিদিন প্রতিটা ক্ষণ মানে ফেসবুকটা ঢুকলে এইসব কথা কাহিনী মানে নিয়া। ও আমাদের ডিস্ট্রিক্টে একটা ছেলে, ও আমাদের ভালো একটা লোক, আমি ওর প্রতিটা প্রতিটা ইয়ে করতাম। ও যখন ইয়াতে আমেরিকা গেছে পর থেকে এই বুবলি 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 যে একটা নিয়ে ওর আমি ভালো একটা ফ্রেন্ড, ওর এমন কোনো ছবি নেই যে আমি না দেখছি, প্রতিটা ছবি দেখতাম, দেশে থাকতাম প্রতিটা হলে যা দেখতাম। বাট ওর কারণে, এই বুবলির কারণে মানে ওর ছবিগুলো এখন দেখা বন্ধ। আর দ্বিতীয়ত ওকে নিয়ে বাজে কথা বললে তখন আমাদের অনেক খারাপ লাগে যে আমাদের ডিস্ট্রিক্টের আমাদের কাছের লোক হইয়া ওর এত ধরনের খারাপ ব্যবহার করে, কারণটা কি? মানে ও এগুলো থেকে বঞ্চিত থাকে না কেন বলেন তো?
তাহলে বুবলির কারণে আপনি সাকিব ভাইকে তো এগুলো বলতে পারেন না, বাজেভাবে বলতে পারেন না।
আপনার ডিস্ট্রিক্টের কাছের লোক হলে আপনাকে
আপনি সাকিব ভাইকে নিয়ে কালকে আমাকে,
না, ও যদি ওরে ছাড়িয়ে দিছিল, ওরে ছাড়িয়ে দিছিল, ছাড়িয়ে দিত, বাট তাহলে তারা ওকে আমাদের সবার চোখে ভালো থাকতো। বাট ওকে ছাড়লো না কেন? মানে ছাড়িয়ে দিছিল, এরপর তো ভালো সবাই ছবি আবারও দেখা শুরু করছিল। বাট এই যে এখন আবার ইয়াতে আমেরিকা নিয়ে বলেন, এটা কোনো কাজ
সেটা তো সে- সেটা তো সাকিব ভাইয়ের ব্যক্তিগত ব্যাপার, তো ব্যক্তিগত বিষয় নিয়ে আপনারা আমরা কথা বলার কে?
না। আমাদের না আমাদের না না আমাদের আমরা যাদের পছন্দ করি বা আপনাদের লাইক করি, সে যদি এরকম কাজ করে তাহলে তো আমরা লাইক করতে পারি না।
আপনার আমার ব্যক্তিগত বিষয়টা একান্তই আপনার আমার, তাই না? আপনি আপনার ব্যক্তিগত জীবনে কাকে নিয়ে সুখে থাকবেন, কাকে নিয়ে ভালো থাকবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয় না?
হ্যাঁ, এটা না না না, আপনি সেটা ঠিক আছে, আপনি দেখেন আপনি কি দর্শক কাকে চায়, কাকে
তো আপনি সাকিব ভাইকে এরকম ভাবে গালিগালাজ করলেন কেন কালকে?
মানে দর্শক কাকে চায় বলেন তো?
দর্শক সিনেমা দেখবে, সিনেমার পর্দায় কে অভিনয় করতেছে সেটা দেখবে, তার ব্যক্তিগত জীবন নিয়েই তো দর্শকের ইন্টারেস্ট থাকার কথা না।
হ্যাঁ, না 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 না, এনে সবকিছুতেই দেখেন ফেসবুকে ঢুকিয়ে হাঁটতে পারি না, বাট এটা আমি সরি দুঃখিত, আমি রাগে দিতে বলছি এখানে, সরি ভাই, আমি দুঃখিত।
হ্যাঁ, আপনি ফেসবুকে ঢুকবেন, ফেসবুকে ঢুকে ওদের কন্টেন্ট আপনি দেখলেন না, সমস্যা কি? আপনার কাছে যদি ভালো না লাগে আপনি দেখবেন না।
আচ্ছা, একটা না হাজার দি হাজার দি ব্লক করছি, হাজার দি মানে হাজার দি ব্লক করছি ভাইয়া,
তো আপনি আমাকে কালকে ফোন দিয়ে এমন ব্যবহার করলেন, এরকম খারাপ ব্যবহার করলেন কেন আপনি আমার সাথে?
হাজার হাজার ভিডিও ব্লক করছি ভাই, আমি এখানে দুঃখিত, মানে আমি দুঃখিত, সরি ভাইয়া, আমি সরি।
আর আপনাকে নাম্বারটা কে দিছিল, আমার নাম্বারটা?
না না, আমি ফেসবুকে থেকে পাইছি ভাইয়া, একটা সিরিয়াস আমি বিশ্বাস করেন আমি ফেসবুকে থেকে পাইছি,
না না, ফেস আপনি ফেসবুকে আমার নাম্বার কখনোই ফেসবুকে দেওয়া নাই। আপনি আমার নাম্বার কোথায় পাইছেন সত্যি করে বলেন আপা।
আমি সিরিয়াসলি বলছি আমি ফেসবুকে থেকে পাইছি।
না, ফেসবুকে আমার নাম্বার দেওয়া নাই।
আপনাকে আমি বারবার বলতেছি ভাই, আমি ফেসবুকে থেকে পাইছি।
ফেসবুকে আমার নাম্বার দেওয়া নাই।
ফেসবুকে একটা ভিডিও থেকে আমি ভিডিও হলেন ভিডিও থেকে ভিডিও ক্লিপে ঢুকছি, পরে আমি দেখি নাম্বারটা, পরে আমি এলো মানে রাগের দিতে আপনাকে ফোন দিছি ভাইয়া, বিশ্বাস করেন
আপনি কোনটা থেকে কোনটা থেকে আমার নাম্বার পাইছেন আমাকে একটু লিঙ্ক পাঠান তো দেখি।
কোন ফেসবুক থেকে পাইছেন?
ওইটা আমার মনে নেই, এটা হলে আমার ফিরিয়ে যদি আসে আমি দিতে পারবো, যদি ফিরে আসে তাহলে আমি আপনাকে দিতে পারবো।
না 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 আপা, আপনি মিথ্যার আশ্রয় নিয়েন না, আপনি মিথ্যার আশ্রয় নিয়েন না। আপনি সাকিব ভাইকে অসংখ্য ভাষায়, খারাপ ভাষায় গালিগালাজ করছেন কালকে।
আমি আচ্ছা দুঃখিত ভাইয়া, আমি দুঃখিত, সরি সরি ভাইয়া, আমি সিরিয়াসলি দুঃখিত।
না, আপনি সাকিব ভাইয়ের ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলতে পারেন না, সেই অধিকার আপনাকে দেয়নি। আপনি সিনেমা দেখে ভালো হলে ভালো বলবেন।
আচ্ছা আচ্ছা আমি সরি ভাইয়া,
আপনার নামটা কি বলেন?
আমি সরি বলছি তো, আমি সরি বলছি তো ভাই।
আপনার নাম কি বলেন আগে?